হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি একটা ফার্মে। এটা শুধুই ষাঁড় গরু পালন করা হয় এই ফার্মের মধ্যে। অনেক বড় বড় গরুর কালেকশন এই ফার্মের মধ্যে আছে শুনেই কিন্তু এই ভিডিওটা করতে চলে আসছি। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখুন। তো বন্ধুরা, আসলেই শীতের সিজন থাকার কারণে ভিডিওটা একটু ঘোলা ঘোলা আসছে। তো দেখেন অনেক বড় বড় গরু, কিন্তু ফ্রিজিয়ান জাতের গরু এখানে আছে, বড় বড় ষাঁড়গুলো। তো যারা এই ফার্মের দায়িত্ব আছে তাদের কাছে শুনতে পেলাম যে 3 বছর, 3.5 বছর, 4 বছরের গরু এখানে আছে। তো এই লাল গরুটার নাম রেখেছে লাল বাবু, আর ওইটা সাদা গরু সাদা বাবু। তো আসলে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, ওই দিক থেকে আলুর ফোকাস করছে আর এই জন্যই। তো বন্ধুরা, এই দেশি জাতের গরুও কিন্তু এখানে আছে, প্রচুর পরিমাণে মোটা তাজা হয়েছে এই গরুগুলা। তো দেখতে পাচ্ছেন ওই ফ্রিজিয়ান জাতের কালা গরুটা অনেক সুন্দর হয়েছে। আর এদিকে সম্পূর্ণই কিন্তু লাল গরু, লাল ছোটো ছোটো দেশি গরু। এগুলাও তারপরেও 1 লাখের উপরে, মানে 1,20,000 বা 1.5 লাখ টাকা পরে মানে আর কি। তারপরে এই লাল গরুটা, এই সব লাল গরু 1,20,000-এর উপরে। শুধুমাত্র ফ্রিজিয়ান জাতের যে গরুগুলা আছে এগুলা 2.5 লাখ, 3 লাখ, এখানে 4 লাখ টাকা পর্যন্ত গরু। ওই লাল গরুটা যে বড় গরুটা দেখাইলাম, ওই গরুটা 4 লাখ টাকা উপরে দাম আসছে, উনি বললেন। তো বেশিরভাগই এগুলো কুরবানির জন্যই প্রস্তুত করা হচ্ছে, আবার কিছু আছে রমজানের ঈদেও ছাড়া হবে। এর আগে কোনো গরুই এখানে বিক্রি হবে না। তো এখানে দুইজন দায়িত্ব আছে, ওনারা বলল যে এইসব গরু বেসিক্যালি মানে মোটা তাজাকরণের জন্যই করা হয়েছে, শুধুমাত্র মোটা তাজাকরণ এবং কি কুরবানি এবং রমজানের ঈদের জন্য। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্টস করবেন।